গুড মর্নিং বন্ধুরা, Tanu daily vlog অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন হচ্ছে সকাল 10টা 10 বাজে। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন 7:30। আজকে সোনাকে স্কুলে পাঠিয়েছি। ওকে ঘুম থেকে ওঠানোর আগে আমি নিজে উঠে চলে গেছিলাম রান্নাঘরে ওর জন্য টিফিন করতে। টিফিন করে ওকে স্কুলের জন্য রেডি করে স্কুলে পাঠানো। অনেক সকাল ঘুম থেকে উঠতেই চায় না, ঘুম থেকে ওঠালে আবার শুয়ে পড়ে। ব্রাশ করানো, দুধ খাওয়ানো অনেকটাই টাইম চলে যায়। যাই হোক, দিয়েও রেডি করিয়েও তোমার দাদাভাই ওকে স্কুলে দিয়ে আসলো। তারপরে আমরা এসে দুজনে বসে চা টা খেয়ে আমি সোজা চলে গেছিলাম রান্নাঘরে। তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি কারণ আজকে একটু তাড়াহুড়ো হয়েছিল। সকালে সোনার জন্য ডিম সিদ্ধ করেছি, আলু সিদ্ধ দিয়ে ডিম সিদ্ধ দিয়ে ওকে এসে স্কুল থেকে নিয়ে এসে ভাত খাওয়াবো। আর আমি আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নেবো, ঘি আর আলু সিদ্ধ দিয়ে। আর ওর জন্য দুপুরবেলা সবজি দিয়ে মাছের ঝোল করলাম। আর আজকে আমি আর মাছ খাচ্ছি না, দুপুরে আমি ডিমের অমলেট খাবো। আর আমার জন্য বেগুন ভাজা করেছি আর উচ্ছে আলু সিদ্ধ দিয়েছি। আর কালকের একটু আমের চাটনি আছে, ওটা দিয়ে আমি খেয়ে নেবো। আর সোনার জন্য তো মাছের সবজি দিয়ে মাছের ঝোল করেছি। আর তোমার দাদাভাই অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছে। এখন আমি আবার ভাতটা খেয়ে নেবো। আমার কত সোনাকে স্কুল থেকে আনতে যেতে হয়, ভাত খেয়ে এদিকে বাদ বাকি কাজগুলো সেরে নিই, তারপরে তোমাদের সামনে আবার পরে আসবো। একবার গুড মর্নিং বলে দাও তো বাবা।
Good morning.
এবার দেখো তোমার দাদাভাই যাচ্ছে সোনাকে দিতে, বার হচ্ছে। এই দেখো পিঠে ব্যাগ নিয়েছে, জলের বোতল নিয়েছে। ওই দেখো তোমার দাদাভাই চলে গেল সোনাকে স্কুলে দিতে। রেডি হয়ে গেছি, ছেলেকে আনতে যাব। বেরিয়ে পড়েছি, রাস্তায় যাচ্ছি। এ দেখো বাইরে প্রচণ্ড রোদ। এখন বাজে 11টা বাজতে 5। সোনা 11টায় স্কুল ছুটি হবে। এই গরমের সময় রাস্তায় ছাতা নিয়ে আবার আসার সময় সোনাকে নিয়ে হাত ধরতে হবে, ব্যাগ ছাতা নিয়ে খুব কষ্ট হয়ে যায়। আসার সময় কোনো ভিডিও শ্যুট করতে পারি না তার জন্য। স্কুল থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে সোনাকে ভাত খাওয়ালাম, ওকে স্নান টান করিয়ে দিলাম, ও ঘরে বসে খেলা করছে। এবার আমি বাদবাকি কাজগুলো করবো। আমার কটা জামা কাপড় কাচা আছে, এগুলো কেচে মেলে দিই। বাইরে প্রচণ্ড রোদ। করা কমপ্লিট হয়ে গেছে। সোনাকে তো আগেই করে স্নান করিয়ে দিয়েছিলাম, ও খেলা করছিল। আর আমি অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলো কেচে মেলে দিলাম, উঠোনটা একটু ধুয়ে দিলাম।
তারপর ওই দেখো সোনা এখন ব্যাট বল নিয়ে খেলা করছিলো বাইরে ব্যালকনিতে। এবার আমিও সোনাকে ভাত খাইয়ে ঘুম পাড়াবো, তারপর আমি নিজেও ভাত খাবো, খিদেও পেয়ে গেছে। এখন 2টো বাজে, এবার ওকে ভাত খাইয়ে দিই। আর আজকে তো সেরকম কিছু রান্না করিনি, সোনার জন্য বলেছি তো সবজি দিয়ে মাছের ঝোল করেছি। আর আমি খাবো বেগুন ভাজা আর ডিম ভাজা আর হচ্ছে চাটনি আর উচ্ছে আলু সিদ্ধ আছে, ওটাকে মেখে নেবো, ওইটা দিয়েই আজকে খাবো। আর তোমার দাদা ভাই আজকে সকালবেলা আলু চচ্চড়ি চানাচুর দিয়ে মুড়ি খেয়ে গেছে। ওকে বললাম যে ভাত খাওয়ার কথা, ও সকালে একদম ভাত খেতে চায় না, তার জন্য ভাত খেয়ে যায়নি। চলো খাওয়া দাওয়া করে নিই, ছেলেকে ঘুম পাড়িয়ে ফ্রি হয়ে তোমাদের সামনে আবার দেখা করব।
ছেলেকে খাওয়ানো, নিজে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাসনগুলো ধোয়া হয়নি, বাসনগুলো সব বেসিনে রেখে দিয়ে আসলাম। আর ছেলে এখন ঘুমাচ্ছে। আমি তোমাদের কিছু জিনিস দেখাতে আসলাম। আজকে সে জিনিসগুলো আসলো ফ্লিপকার্টে, তোমার দাদাভাই অর্ডার করেছিল, কিছু সংসারের জিনিস শেষ হয়ে গেছিলো, সেগুলো আজকে অর্ডার করলো, আসলো দুপুরে। এখন ছেলে ঘুমাচ্ছে, এখন ফ্রি আছে, এখন তোমাদের দেখিয়ে নিয়ে এলো। ও জেগে থাকলে খুব বিরক্ত করবে। প্রথমেই দেখো একটা সার্ফ কেনা হয়েছে, দুটো সর্ষের তেল প্যাকেটই কেনা হয়, এবার বোতল কিনে অর্ডার করেছিল, একটা ফরচুনের বেসন, এক প্যাকেট নুন, মুসুর ডাল, এই দেখো, আর হচ্ছে এটা হচ্ছে হলুদ, সয়াবিনের প্যাকেট, এটা একটা মুসুর ডাল, দু প্যাকেট অর্ডার করা হয়েছিল। এটা হচ্ছে চিনি, এটা কি বলতো স্প্রাইট, একটা সর্ষের তেলের বোতল আর একটা, এটা হচ্ছে ধূপকাঠি, কলগেট, আর এটা হচ্ছে মটর, ঘুগনির জন্য যে মটরটা ইউজ ওইটা, আর একটা ফেস ওয়াশ তোমার দাদা ভাই এটা। আর ওখানে চালটা রাখা আছে, চালটা দেখালাম না। এইগুলো আজকে কেনা হয়, মানে কালকে অর্ডার করেছিল, আজকে আসলো এগুলো দুপুরে। চলো এগুলো এবার সব গুছিয়ে রেখে দিই। ছেলে ঘুমাচ্ছে, এগুলো গুছিয়ে রেখে আমি একটু শুয়ে পড়বো পাশে গিয়ে, তারপর ঘুম থেকে উঠে তারপর আমি বাসনগুলো ধোবো।
ঘুম থেকে উঠলাম, আজকে ঘুমিয়ে গেছি, বুঝতেই পারিনি যে কখন বিকেল হয়ে গেছে। বিকেল মানে হয়ে সন্ধ্যা হতে চললো, 6টা বাজে। ঘুম থেকে তাড়াহুড়ো করে উঠলাম, ফোনটা দেখছি 6টা বেজে গেছে। উঠে তাড়াতাড়ি করে সোনাকে উঠে, ও উঠে পড়েছে, ওকে আগে দুধটা দিলাম, ও দুধটা খেয়ে নিল। এখন আমার এখন জামা কাপড়গুলো ওঠাবো, এখন ঘর ঝাড় দেবো, এখন বাসন আছে বেশি নেই, বাসনটা আজকে না ধুয়েই তো শুয়ে পড়েছিলাম। চলো এবার কাজগুলো করে নিই। তোমার দাদাভাই আবার অফিস থেকে মানে চলে আসবে কাজ সারতে সারতে, কাজগুলো সেরে নিই, আবার তোমার সামনে পরে আসবো। সন্ধ্যা হয়ে গেছে, তোমার দাদাভাই চলে এসেছে। দেখো চা করেছি, তোমার দাদাভাই আমি খাচ্ছি, দেখো চা। আর এই দেখো চাটা খেয়ে নিই, তারপর সোনাকে পড়াতে বসতে হবে। আর ওর স্কুলে হোমওয়ার্কগুলো দিয়েছে, এগুলো সেগুলো পড়ালাম। এই দেখো সোনা করেছে, এই দেখো এগুলো সব করলো। এই দেখো P for balloon, A for apple R C for carrot. এটা ও দুটোই করেছে, এটা স্কুলে করেছে, ও এটা এখন বাড়িতে দিয়েছিল, করলো এটা, এটাও তাই, এটা স্কুলে করেছে, বাড়িতে এটা করলো। আর এটা তো স্কুলে করেছে, বাড়িতে এটা করলো। এই দেখো নানু বাবাটা,
মারবো মারবো
आपको कुछ बोलना है?
না,
এখন পড়ানোর, এবার এগুলো তো ওকে আর একটু পড়াবো, তারপরে ওকে ছুটি দিয়ে দেবো, তারপর খেলা করবে। পড়ানোটা কমপ্লিট হয়নি, স্কুলের কাজগুলোই করিয়ে দিলাম ওকে আগে, তারপরে যাবো রান্নাঘরে রুটি করতে। এখন 8:30 বাজে। বন্ধুরা রাত্রিতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর রাত্রিতে আজকে করেছিলাম ডিম তরকা আর রুটি। ছেলেকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। ছেলেকে খাওয়াতে বসে পুরো অনেক টাইম লেগে যায়, ও কোনো মতে খেতেই চায় না, পুরো মাথা পাগল করে দিচ্ছে খাওয়াতে গিয়ে। ও এখন ওর বাবার সঙ্গে ও ঘরে বসে খেলা করছে। ওকে এখন ব্রাশ করাবো, ব্রাশ করিয়ে জামা প্যান্ট চেঞ্জ করিয়ে তারপর ঘুম পাড়াবো। আর তোমার দাদাভাই আজকে আমাদের বাড়িতে নতুন অতিথি নিয়ে এসেছে, সেটা কী বলতো, তুলসী গাছের চারা। সেটা কালকে তোমাদের দেখাবো। তুলসী গাছটাকে খুব সুন্দর ছোট্ট একটা তুলসী গাছ। আমি তোমার দাদা ভাইকে আসার পর, এখানে জামশেদপুর আসার পর তোমার দাদাভাইকে বলেছিলাম বাড়িতে একটা তুলসী গাছের চারা নিয়ে এসে টবে বসাবো, নিয়ে এসো। দিয়ে এতদিন পর আজকে পেয়েছে আর নিয়ে এসেছে তোমার দাদাভাই। চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখন 10টা 20 বাজে। এবার আমি সোনাকে ব্রাশ করে গিয়ে ঘুম, আমি নিজেই শুয়ে পড়বো, নাহলে ও কাল সকালে স্কুল আসে উঠতে পারবো না। ওকে না ঘুম পাড়ালে তো আমি শুতে পারবো না, তার জন্যে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট ভালোবাসা পুরো সব কিছুই আমার খুব দরকার, তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। সবাইকে টাটা।